প্রিয় বন্ধুরা, আমি আমি এখন আছি কুমিল্লা সদর দক্ষিণ সুয়াগাজী পশ্চিম বট্রগ্রাম শ্রী শ্রী সার্বজনীন কালীবাড়ির দুর্গাপূজাতে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অত গীতার তৃতীয়োধ্যায় কর্মযোগ নামকম।
আমি আশিস একেডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
অর্জুন উবাচ। ওম জ্যয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাং নিয়জয়সি কেশব।
আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিম বট্রগ্রাম পূজা প্যান্ডেলের লাইটিং ও আলোকসজ্জা। রাস্তার দুই পাশে মরিচা বাতি লাগানো হয়েছে খুব সুন্দরভাবে। লাইটিংটি খুব মনোরম পরিবেশে এবং যে মন্দিরের চারপাশে লাইটিং করা হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ওম বিমিশ্রেণৈব বাক্যেণ বুদ্ধিং মহামুষীব মে তদেকং পদ নিশ্চিত্য येन শ্রেয়ঃ শ্রীভগবানুবাচ।
এই যে ভক্তবৃন্দ বেরিয়ে আসছে মন্দির থেকে। আমি প্রথম আমি প্রথম গেট দিয়ে ঢুকতেছি, মন্দিরের ভিতরে প্রবেশ করলাম।
লোকেऽস্মিन् দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম।
এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের মায়ের দুর্গা প্রতিমার যে প্রতিমা দেখেন আপনারা, দুই হাজার পঁচিশ সালের প্রতিমা।
ওম ন কর্মণামনার্থং নৈষ্কর্মং সংস্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধি আগচ্ছতি ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি।
এই যে বাম পাশে মহিলাদেরকে বসার স্থান করা হয়েছে, ডান পাশে পুরুষদেরকে বসার স্থান করা হয়েছে। এবার পূজাটি খুব অত্যন্ত মনোরম পরিবেশে হচ্ছে। আপনাদের সবাইকে জানাই এবং পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।